আসসালামু আলাইকুম। বাংলাদেশের দেশে যুগে যুগে অনেক নেতা এলেন আর গেলেন, কিন্তু কতজন উসমান হাদির মতো হতে পারছেন যে যার মাত্র 1.5 বছরের রাজনৈতিক জীবনের পর হাজার হাজার মানুষ তার কবর জিয়ারত করতেছে, মানুষ তাকে দোয়া করতেছে, because he had some amazing characteristics যেগুলো সবার কারোর মধ্যে ছিল না। তার অনেক গুণের মধ্যে 10টা জিনিস আসলে খুঁজে পেয়েছি। যেমন প্রথমেই সে ওটাই বলি, সে সেই প্রথম ব্যক্তি যে একটি বড় দলের অহংকার অহমিকা নিয়ে প্রশ্ন করেছিল। দ্বিতীয় নম্বর, সে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলছিল। উসমান হাদি সেই একমাত্র ব্যক্তি যে অপর দুই বিপ্লবী আল্লামা সাইদি এবং বেগম খালেদা জিয়া নিয়ে তাদের বীরত্বের কথা বলেছিল। উসমান হাদি বাংলাদেশের বুদ্ধিজীবী নামক কিছু পরগাছা কীটদের মুখোশ উন্মোচন করেছিল, যাদের সে বারবার বলতে চেষ্টা করেছিল এরা বামদের সমর্থন করে, এরা ইসলাম বিরোধী। উসমান হাদি বারবার ইনসাফের কথা বলতেছিল, যে সে বলতে চাইছিল যে ইনসাফ প্রতিষ্ঠিত হইলেই ইসলাম প্রতিষ্ঠিত হবে। সে বারবার কাজী নজরুল ইসলামের জীবনী নিয়ে কথা বলেছে, তার কবিতা পাঠ করেছে, বিদ্রোহী কবিতা। সে আনলাইক সে ব্রিটিশ এবং ভারতের পা চাটা গোলাম রবীন্দ্রনাথ নিয়ে সে কিছুই বলে নাই। সে প্রচারণার নতুন দিগন্ত সূচনা করেছিল, যেমন ফজরের নামাজের পর মানুষ মানুষের কাছে অমায়িকভাবে ভোট চাইতে শুরু করতেছিল। কেউ তার সাথে খারাপ ব্যবহার করলে সে ফিরে আসছে, এমনকি তারপর ময়লা পানি ফেললেও সে বলছে ময়লা পানি ফেলতে পারেন, সমস্যা নাই। সে তাদের সাথে বাকবিতণ্ডায় যায় নাই, মারামারি করতে যায় নাই, একজন ধৈর্যশীল নেতা ছিল। উসমান হাদি সত্যিকারের দেশপ্রেমিক এবং প্রকাশ্য ভারত বিরোধিতা করেছিল। সর্বশেষে যেটা, বাংলাদেশে মাদ্রাসা ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, কিন্তু সেই প্রমাণ করেছে উসমান হাদি যে মাদ্রাসা থেকে পড়ে তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করে সে ইংরেজির শিক্ষকও ছিল, আইএলসও পড়াতো। তাকে কোনো প্রশ্ন করা হলে টকশুতে সে তৎক্ষণাৎ উপস্থিত বুদ্ধি দিয়ে দিয়ে উচিত জবাব দিত। সে কখনো তার চিন্তা করতে হতো না যে কী জবাব দেব। সে আসলেই একজন জ্ঞানী ছিল, সে অনেক কিছু জানতো। আল্লাহ তাকে নিয়ে গেছেন আল্লাহর ইচ্ছায়। সবশেষে বলি, উসমান হাদি কবি কাজী নজরুল ইসলামের একজন বড় ভক্ত ছিল। সে একবার এক টকশোতে বলছিল যে আমার ইচ্ছা ছিল যে আমি কাজী নজরুল ইসলামের জীবনী নিয়ে পিএইচডি করব, কিন্তু আমার এখন মনে হয় উসমান হাদির যে 1.5 বছরের রাজনৈতিক জীবন, যেটা মানুষ অনেকেই 50-60 বছর রাজনৈতিক জীবনে তার ধারে কাছে যেতে পারবেন না, সেই উসমান হাদির জীবন নিয়ে অনেকে কেউ একজন পিএইচডি করতে পারে।
তার স্বল্প জীবনে সে অনেক কিছু করে গেছে। আল্লাহ উসমান হাদিকে বেহেশত নসিব করুক। সে আমাদের জন্য একটা উদাহরণ, যে সবার জন্য উদাহরণ যে দেশপ্রেমিক কীভাবে হতে হয়, which direction we should go. He was the perfect example. Allah grant him the best place in Jannah.